আপনারা আপনাদের নিজেদের চোখে দেখেন কি অবস্থা। এই বর্তমান সময়ে যদি এরকম হয়, আলেমদের উপরে এরকমভাবে হামলা করা হয়, তারপরেও কি আর চুপ থাকা যায়? আমি সকলকে আহ্বান করব, উলামায়ে কেরাম এবং মুসলমান যারা আছেন সকলেই এক হয়ে যান। কারণ মুসলমান যে পর্যন্ত এক না হইবেন, হয়তো বলতে পারেন যে মুসলমান তো ধানের শীষ বিএনপির মধ্যেও আছে, মুসলমান তো আওয়ামী লীগের মধ্যেও আছে। হ্যাঁ, তবে মুসলমান অনেক ধরনের হয়, তার মধ্যে একটা নামদারি মুসলমান আর একটা হয়েছে হক্কানি মুসলমান। তো নামদারি মুসলমান যেগুলা, এগুলা দেখবেন ওরা সবসময় মানে হক্কানি উলামায়ে কেরামদের কাছে বসতে চায়, ওদেরকে জুতা ফিডা কইরা ওদেরকে আলাদা করে রাখা দরকার। এইরকম একটা বেত্তমিজ, একটা বেয়াদব, এরকম একটা বেয়াদবকে হুজুরের কাছে কীরকমভাবে বসানো হয়? ওর মুখে নাই দাড়ি, ওর জুতার তলা যেরকম, ওর সাফা এইরকমভাবে সাফা, কারণ ওর মুখের যেভাবে সারছে মনে হয় বোধ জুতার তলির মতন একদম সমান। আর এমন একটা কুখ্যাত ইবলিস কবিসরে এখানে হুজুরের কাছে বসানোর পরে দেয়া, তারপরে হুজুরের সাথে এইরকমভাবে ঝগড়া করা বা হুজুরের গায়ে এরকমভাবে হাত দেওয়া। আমি জনগণকে উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনারা বিষয়টা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এরকম ধরনের ঘটনা যদি বারবার বারবার এরকম হয় তাহলে কি এগুলা মেনে নেওয়া যায়? তো নেতা কিসের নেতা? অনেক নেতা আছে ওরা শুধু মানে কীরকমভাবে ভাইরাল হবে এইরকম চিন্তা ধারণা করে ওরা বেড়ায়, যে হুজুরের গায়ে হাত দিলেই মনে হয় ভাইরাল হবে। তবে ওদেরকে এমন ফিটানি ফিটা দরকার যে আইনের আশ্রয়তে নিয়ে যে ওদেরকে একদম মানে বাপের নামটা বলায় দেওয়া দরকার, বেত্তমিজ যা তোরা। কারণ এক ধরনের মানুষ আছে ওরা বেত্তমিজ, ওরা আলেমদের কাছে থাকতে চায় আর ফট করে আলেমদের উপরে অ্যাটাক করতে চায়। তো ওদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য একটা আমি মনে করি যে সারা বাংলাদেশের মাধ্যমে একটা ঐক্য হওয়া দরকার, যে একটা দল থাকবে উলামায়ে কেরাম, যে ওনারা যদি একজন আলেমের গায়ে হাত তুলে তাহলে ওকে সর্বোচ্চ যে শাস্তি, ওই শাস্তি ওকে দেওয়া উচিত আমি মনে করি। কারণ যদি একটাকে না দুইটাকে না পাঁচটাকে এইরকমভাবে যদি আপনি অনেকগুলাকে এরকমভাবে আক্রমণ করতে পারেন, অনেকগুলাকে যদি এইরকমভাবে আপনারা আইনের আশ্রয় নিয়ে বা ওই রকমভাবে যদি ওদেরকে আক্রমণ করতে পারেন, তাহলে নেক্সট টাইমে পরবর্তী সময়ে আর কোনো উলামায়ে কেরামের সাথে ওই রকমভাবে খারাপ আচরণ করার ওরা সাহস করতে পারবে না। এই জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান করব যে এইরকম ধরনের ঘটনা বাংলাদেশে যেন না দেখতে হয়, কারণ বাংলাদেশে প্রায় সময় অনেক জায়গায় দেখা যায় এরকম ধরনের ঘটনা ঘটে। কেন?
এই জন্যই আমি একটা কথা আহ্বান করব, যতক্ষণ যে পর্যন্ত এই কথাগুলা গিয়া পৌঁছে ওই পর্যন্তই সমস্ত শুধু উলামায়ে কেরাম না, উলামায়ে কেরাম এবং হক্কানি মুসলমান সকলেই এক হয়ে এটার প্রতিবাদ বা এটার একটা ভালো কিছু একটা উদ্যোগ নেওয়া দরকার। তো এরকম অনেক জায়গায় দেখা যায় ছোটো ছোটো মাহফিল হোক বা বড় বড় মাহফিল হোক, ওইগুলার মাধ্যমে এরকম ধরনের ঘটনা ঘটে। তো যদি আজকে ওই রকমভাবে মানে আইন শৃঙ্খলা ওই রকমভাবে থাকতো যে তাদেরকে একটা কিছু করা যায়, তাহলে হয়তো বিষয়টা এরকম হইতো না। কারণ অনেক সময় দেখা যায় যে সে নেতার দোহাই দেয়। অনেক জায়গায় দেখা যায় হুজুরকে অনেক আক্রমণ করার পরেও তারপরে কোনো সুষ্ঠু বিচার হয় না, কারণ সে নেতা। কিন্তু এরকম নেতা ফেতা সব বাদ দিয়া ওদেরকে শক্ত একটা কিছু করা দরকার মনে করি। তো আমি সকলের কাছে আহ্বান করব এটাই যে সকলে এক হয়ে যান, কারণ এখানে কোনো মানে খারাপ লোক যেন এইরকমভাবে মাহফিলের মাধ্যমে বসে ডাইরেক্ট যেন এরকমভাবে কোনো অ্যাটাক না করতে পারে। আর ওই রকম বেত্তমিজ লোককে আপনারা কখনো কোনো উলামায়ে কেরামের কাছে বসাইবেন না।